তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। একটু জবান খুলে মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। কোথায় রইলেন দয়াল নবী, আমাদেরকে ছাড়িয়া? স্বপ্ন যোগে দিদার দিও ঘুমের ঘরে আসিয়া। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, জবান খুলে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা ওরে বাতি ছাড়া মাটির ঘরে আমার সাধের দেহ থাকবে পড়ে, সাদা কাফন বিনে দেহে কিছুই যাবে না রে, কিছুই যাবে না, বলুন ঠিক কিনা? ওরে জারি জুরি বাহাদুরি, পাপে ভরা ছলচাতুরি, মরণ মানে না রে, মরণ মানে না। লা ইলাহা লা ইলাহা, জবান খুললে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা পড়ো হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, বলো হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো না নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা বলো বহু দূরে মদিনা, যেতা ইমান দারের ঠিকানা। বলো বহু দূরে মদিনা, যেতা ইমান দারের ঠিকানা। আমরার মুর্শিদ জানে ঠিকানা, আমরার দয়াল জানে ঠিকানা, যাব সোনার মদিনা। লা ইলাহা, আশিক হয়ে লা ইলাহা, লা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু ইসমে জাতের জিকির করুম, আপনাদের একটু ঘুম ঘুম বাবা এসে পড়ছে বা একটু নরম হয়ে গেছেন শীতে, একটু গরম যেন হয়। রাজি আছেননি? রাজি আছেননি? কেউ কথা কন না, রাজি আছেননি? তা রাজি যদি থাকেন, যারা খাইছেন তো একটু ঘুমাইবই স্বাভাবিক, গরুর গোস আর গরম ভাত এটা খাইলে ঘুম ধরবই। আর যারা খাইয়া একটা হিলি মারতে গেছেন ফান, আপনারা তাড়াতাড়ি আয়সা পড়েন, সময় কিন্তু বেশি নাই। বড় হুজুর কিন্তু আয়সা পড়তেছে, অনেকে বাইরে যেতেছে, তাই আপনারা তাড়াতাড়ি আইন। আর যারা পিছনে আছেন একটু সামনের দিকে আগাই আইন, আর একটু ধীরে ধীরে জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও নবীজি, আপনি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও নবীজি, আপনি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন গো নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন গো নবীজি উহুদের ময়দান। মাশাআল্লাহ। দোহন্ত মোবারক শহীদ করলো, দোহন্ত মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পঙ্গরাঙ্গন। মাশাআল্লাহ। ও আমার মিরান চান তোমায় না দেখিলে বাঁচে না রে পঙ্গরাঙ্গন। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন শুকর জ্ঞাপন করি সে আল্লাহ পাক রব্বুল আলামিন আজ্জা ওয়া জাল্লা শানুহু আম্মান আলহু ওয়া তাকাদ্দাস আসমাউহু, যিনি মেহেরবানি করে পবিত্র নোরানি ইমানি এই ইরফানি উরুস মুবারকে আমাকে আপনাকে আসর বসার তৌফিক দান করেছেন, সেই জন্যে তার শুকর জ্ঞাপন দিল উজাড় করে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, দীর্ঘ একটি বছর পরে একটি মিলন মেলা হয়। আমরা যদি অবহেলা করি, এটা কিন্তু আমার আপনার জন্য মঙ্গলজনক নয়। বলেন, এটা আমার আপনার জন্য মঙ্গলজনক নয়। বলছি 10টার দিকে কিন্তু বড় হুজুর আসার কথা, এখানে কিন্তু অনেকে চার দোকানে বসে রয়েছে, কাফালা নিয়ে ব্যস্ত রয়েছে। খাবার খাইবেন, চলে আসবেন। আজকের এই একটা রাত্রকে এখানে বসে, এই প্যান্ডেলের ভিতরে বসে উৎসর্গ করার চেষ্টা করবেন, যদি আল্লাহ পাক ইচ্ছা করে মনের নেক বাসনা পূরণ করতে পারে কিনা। কথা বলেন, পারে কিনা? অনেকে কইব আল্লাহ তো পারে, ওই ঠিক আছে, দরবার আয় তো লাভ হইতেছে, ওই ফুতের ভিসা দিছিলাম ইটালি, ভিসা তো লাগলোই না, ডাঙ্গি তো মায়ের গেল, ওই টাকাও গেল 22 লাখ, আছে না এরকম? আর এমনি আপনি দুনিয়ার একিন বিশ্বাস সাধারণ বিষয় নিয়ে আস্থা হারিয়ে ফেলেন, আপনি আল্লাহ রসুল পাইবেন কখন? আল্লাহ সকলকে বুঝদান করুক, সকলে বলুন আমিন। লাখ কোটি দুরুদ সালাম ওই নবী নূরে মুজাসসাম রহমাত লিল আলামিনের কদম মুবারকে আল্লাহ পাক আমাদের এই মজলিস থেকে কবুল করুন, সকলে বলুন আমিন। বাবাজিরা আমার, ভূমিকা লম্বা না করে এখানে আমি মুকদ্দমা ইতি টানলাম। আমি আপনাদের নিকট পবিত্র কালামে পাক থেকে সূরা আল মায়েদার 56 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এর নিরিখেই আমি আপনাদের নিকট সংক্ষিপ্ত কিছু আলোচনা রাখার চেষ্টা করব। বিস্তারিত বলা যাবে না, যেহেতু সময় সংক্ষিপ্ত, সেই জন্য হেডলাইন অথবা শিরোনাম আকারে কিছু কথা বলবো অলি আল্লাহদের শানে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আল্লাহ পাক বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযিনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। জবান খুলে কোন সুবহানাল্লাহ। যারা ইত্তেবা করবে আল্লাহ এবং তার রাসূলের, আল্লাহ এবং তার রাসূলের প্রাসঙ্গিক বিষয় চলে আসলো, যেহেতু মনে পড়লো। কিছুদিন আগে দেখলাম এই একজন হুজুর, হুজুর কি জানে নামটা কি, মীর হুজাইফি না কি একটা নাম জানে, এই ওহাবি তো আহলে হাদিস নাম মন তাই না, আসলে দুশ্মন তো। সে বলছিল মসজিদের মধ্যে এক পাশে আল্লাহ আর এক পাশে নবীর নাম, এটা লেখা যাবে না। মসজিদ অনুসরণ করলে সে বলছিল শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এটাই থাকবে। জবান খুলে কন্যা নাউজুবিল্লাহ। আরে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে তো ইমানদার হওয়া যায় না। লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনি মনে প্রাণে বিশ্বাস না করবেন, জবানে স্বীকৃতি দিবেন, আমি কেন আল্লাহর কুরআন সাক্ষী দেই, আপনি পরিপূর্ণ ইমানদার নয়। কথা বলেন ঠিক কিনা? সেই হুজুর বলছিল যে আল্লাহর নিকট থেকে রসুলের নামকে মাইনাস করতে হবে। এখানে আল্লাহ বলতেছেন কি, ওয়ামাইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলাহু, আল্লাহর পরে ইত্তেবা করতে হবে তার রসুলের কন্যা সুবহানাল্লাহ। এখানে মসজিদ থেকে যদি আল্লাহর সাথে নবীর নাম রাখলে কাইটা ফেলতে হয়, তাহলে এখানে কোরআনের ফাতা তো সিরালাই তুইব। এখন কোন মৌলবী কি এক নাম্বার না দুই নাম্বার? আরে কথা কোন না, মৌলবী এক নাম্বার না দুই নাম্বার? এটা কি পীর সাহেব হুজুর আমার বানায় দিছে না কিতাব? এটা কি আসমানি কিতাব কোরআন শরীফ নাকি পীর সাহেব হুজুর এটা বানাই দিছে? তা আমরা ডরাইন কেরেমি, আমরা তো ভয় পাইতেছেন। ভয় পাওয়ার কোনো কিছু নাই। যা বলবেন কুরআন হাদিসের আলোকে ইনশাআল্লাহ, যা শুনবেন বুকে ধারণ করার চেষ্টা করবেন। সুন্নি আলেম কখনো চাপার জোরে কথা বলে না, সুন্নি আলেম কখনো গায়ের জোরে কথা বলে না। সুন্নিরা কুরআন সুন্নাহ ইজমা কিয়াসের ভিত্তিতে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? দলিল আছে যেখানে, কুরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সুন্নিরা রয়েছে সেখানে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদের সকলকে সুন্নতের উপর অটল থাকার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ পাক বলছেন ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহু ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং রাসূলের ইত্তেবা করবে, ইতাআত করবে, অনুসরণ করবে, ওয়াল্লাযিনা আমানু, এবং পাশাপাশি মুমিনদেরকে, ওয়াল্লাযিনা আমানু পাশাপাশি মুমিনদেরও অনুসরণ করবে। কন্যা সুবহানাল্লাহ। এই মুমিন দ্বারা শুধু সাধারণ মুমিন নয়, এই মুমিন দ্বারা হচ্ছে তাকওয়াশীল বান্দা, পরহেজগার, ওলি আল্লাহ, হক আলেম। জবান খুলে কোন সুবহানাল্লাহ। তাহলে কি হবে? তারাদেরকে এই সম্পর্কে আবার আল্লাহ পাক বলতেছেন ফা ইন্না হিজবাল্লাহ, আর তারা হচ্ছে আল্লাহ তাআলার দলভুক্ত। ফা ইন্না হিজবাল্লাহি হুমুল গুলিবুন, আর আল্লাহ তাআলার দল হচ্ছে বিজয়ী দল। জবান খুলে কোন সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট আয়াত থেকে আমরা শিক্ষা নিলাম, দলভুক্ত হতে হবে ইমানদারদের, দলভুক্ত হতে হবে ওলি আল্লাহদের, দলভুক্ত হতে হবে হক আলেমদের, ভালোবাসতে হবে আলেমদেরকে, ওলি আল্লাহদেরকে ভালোবাসতে হবে রসুলকে, তারপর ভালোবাসতে হবে আল্লাহকে। আর ডাইরেক্ট তুমি আল্লাহর কাছে যাইবা গা, মনে রাখবা ফাল দিবা মাগের কোনো কুল কিনারা, বলেন ফাল দিবা কোনো কুল কিনারা। আমি কিন্তু বলছিলাম আলোচনা হবে হেডলাইন বা শিরোনাম। জোনায়েদ বুগদাদি নাম শুনছিলেন তো? জোনায়েদ বুগদাদি প্রখ্যাত একজন আল্লাহর ওলি। তিনার একটা কারামত হচ্ছে, যখন এই ইকোটা কমায় দেন, তিনার একটা কারামত হচ্ছে পানির মধ্যে যখন নামাজের বিছানা রাখতেন, পানি সেই নামাজের বিছানাকে স্পর্শ করার সাহস পেত না। কন্যা সুবহানাল্লাহ। অর্থাৎ সেই বিছানা নৌকা হয়ে আল্লাহর সেই ওলিকে নদীর এপার থেকে ওপারে নিয়ে যেত। জবান খুলে কোন সুবহানাল্লাহ। সেই জুনায়েদ বুগদাদির সঙ্গে একজন নগণ্য বান্দা এসে বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমিও তো নদীর ওপারে যেতে চাই, নদীতে তো কোনো ইও দেখা যাচ্ছে না। বিষয়টা হচ্ছে এরকম, ওই ব্যক্তি নদীর ওই পারে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনো গোদারা খেয়া পাচ্ছে না, নৌকা দেখা যাচ্ছে না। হঠাৎ করে দেখতেছেন নদীর মধ্যখান দিয়ে একটা নৌকার মতো কি যেন ভেসে যাচ্ছে, একজন মানুষ দাঁড়ানো। ওই ব্যক্তি বলতেছেন, মাঝি ভাই আমাকে তুমি নিয়ে যাও, আমার একটু পার করে দাও। কিন্তু ওই নৌকা না, এখানে বিছানার মধ্যে যে নামাজের আল্লাহর ওলি জুনায়েদ বুগদাদি দাঁড়ায় রয়েছেন, ওই ব্যক্তি দূর থেকে লক্ষ্য করতে পারেন না। কন্যা সুবহানাল্লাহ। দাঁড়ে যখন আসছে, আসার পর দেখতেছেন এ তো নামাজের বিছানার মধ্যে একজন বুজুর্গ ব্যক্তি দাঁড়ানো রয়েছে। কন্যা সুবহানাল্লাহ, কি আশ্চর্য বিষয়, ওমা, নামাজের বিছানার মধ্যে দাঁড়া রয়েছে, পানিতে ডুবেন, এটা কোন কাহিনী, আবার নৌকার মতো চলতেছেন। এখন দেখা গেল কি, জুনায়েদ বুগদাদি বলতেছেন তোমার কাজ কি? কো আমি ওই পারে যাব। কো তাহলে তুমি বিছানার মধ্যে আমার পিছনে দাঁড়াও ডান পাশে, আর তুমি বলবা ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ, ইয়া জুনায়েদ, তুমি এরকম ভাবে জুনায়েদ জুনায়েদ জপতে শুরু করবা। কন্যা সুবহানাল্লাহ। এখন মধ্যখানে যখন গেল, শয়তান চলে আসছে। শয়তান আসার পর বলতেছেন, আরে বুকা, তুই তো আল্লাহর নাম বাদ দিয়ে গায়রুল্লাহর নাম নিতেছস।
তোমার উচিত হচ্ছে তুমি আল্লাহ আল্লাহ বলবা, তুমি আল্লাহ না বইলা বলতেছো জুনাইদ। জুনাইদ তো মাখলুক, জুনাইদ তো তোমার আল্লাহ না। হে কথা তো ঠিকই আছে, সরল মানুষ তো ধোঁকা খাইলাইছে। যখন জুনাইদের নাম ছেড়ে দিয়ে, যখন জুনাইদের নাম ছেড়ে দিয়ে যখন একবার বলছে আল্লাহ, চলে গেল হাঁটু পর্যন্ত পানির নিচে। যখন দ্বিতীয়বার বলছে আল্লাহ, চলে গেল কোমর পর্যন্ত পানির নিচে। যখন তৃতীয়বার বলল আল্লাহ, যখন হাবুডুবু শুরু করল জুনাইদ, আমারে বাঁচাও, আমি তো তলে যাচ্ছি। জুনাইদ বলে, নাফরমান, তুমি কি বলতেছিলে? হুজুর, এক বড় হুজুর আইসা আমাকে ধোঁকা দিতে লাগলো, বলছে কানে কানে, জুনাইদ জুনাইদ বলছো কেন তুমি? জুনাইদ তো হচ্ছে আল্লাহর বান্দার নাম, তুমি আল্লাহ আল্লাহ বলো, তুমি তো আল্লাহর নাম ছেড়ে দিয়ে গায়রুল্লাহর নাম নিয়েছো। হুজুর, আমি যেই মাত্র আল্লাহর নাম নিতে লাগলাম, পানির তলে চলে যেতে শুরু করলাম, আমাকে হুজুর বাঁচান। জুনায়েদ বলে, তুমি আবার শুরু করো জুনায়েদ জুনায়েদ, দেখবা আবার তুমি উপরের দিকে চলে আসবে। জবান খুলে কন না সুবহানাল্লাহ। এই জুনায়েদ বুগদাদি প্রশ্ন করলো জুনায়েদ বুগদাদিকে, হুজুর এটা কোন কারিশমা? জুনায়েদ বুগদাদি বলে, বুকা, তুমি আল্লাহ পর্যন্ত কিভাবে যাবে? তুমি তো এখন পর্যন্ত আল্লাহর ওলি, আল্লাহর গোলাম জুনায়েদ বুগদাদিকে মানতে পারলে না। জবান খুলে কন না সুবহানাল্লাহ। এখন যেই সমস্ত মোল্লা মুন্সি কইব, যেই সমস্ত মোল্লা মুন্সি কইব অলির দরবারে যায়েন না, গুরু জব করেন না, মাজারে যায়েন না, মাজার জিয়ারত করেন না, এগুলো শিরিক বেদাত। এই মৌলবীর কইব, মৌলবী সাহেব আমনে একটু নদীর দরকার নাই, মেঘনা নদী তো দাঁড়ে ওই, হুজুর আমনের বাড়ির পুকুরের মধ্যে একটু নামাজের বিছানা বিছে একটু হাতটা দেখাই। কথা ঠিক আছে নি? কথা বলেন, কথা ঠিক আছে নি? দেখবেন মৌলবী ধরা পড়ে যাবে, মৌলবীর পায়জামা আর নরম থাকবে না, গরম হয়ে যাবে। আল্লাহ সকলকে অপ আলেমদের থেকে যেন আমাদেরকে দূরে রাখেন, সকলে বলুন আমিন। সামনের দিকে যাব না। আমরা যে দরবারে আজকে আসলাম, এই দরবার এখানে দেখা যাচ্ছে এরফানিয়া দরবার। মূলত এই দরবার হচ্ছে মিরান শাহ তাতারের দরবার। মিরান শাহ তাতারের দরবার হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানির দরবার। জবান খুলে কোন সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানির দরবার হচ্ছে আমার আপনার শের খুদা মৌলা আলী মুর্তুজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার। আর শের খুদার দরবার হচ্ছে তাজদারে মদিনা রহমাত লিল আলামিনের দরবার। জবান খুলে কোন সুবহানাল্লাহ। অতএব আমরা যে দরবারে বসছি, একই হইতে বসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে 356টি কলব সৃষ্টি করেছেন। 356 কলবের মধ্য থেকে 300 জন কলবকে আল্লাহ সৃষ্টি করেছেন। খলাকাল্লাহু তাআলা আলা কলবি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, 300 জনের আত্মাকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, সময় কম বলতে পারতেছি না। আর 40 জনের আত্মা সৃষ্টি করেছেন মুসা আলাইহিস সালামের মতো, 7 জনের আত্মা সৃষ্টি করেছেন আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো, 5 জনের আত্মা সৃষ্টি করেছেন আল্লাহ পাক জিবরিল আমিনের মতো, 3 জনের আত্মাকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক মিকাইল আলাইহিস সালামের মতো, আর একজনের আত্মাকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক ইসরাফিলের মতো। সহজে বুঝবেন, যেহেতু নির্বাচন চলছেন, বাংলাদেশের যে সংসদ ভবন 300 আসনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত পৃথিবীকে রক্ষণাবেক্ষণ করার জন্যে আল্লাহ পাকেরও প্রশাসন রয়েছেন। সেই প্রশাসন বাংলাদেশের প্রশাসন সংসদ ভবনের মতো নয়, সেই প্রশাসনের দায়িত্ব নিয়োজিত রয়েছে কুতুব, আবদাল, গাউস, কুতুব, নকি, নুজবা, জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। তিনাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ যিনি, তিনাকে বলা হয় গাউসুল আজম। সেই গাউসুল আজম হচ্ছেন একজন যিনি বলেছেন কদম হাজা রকাবাতে আলা কুল্লি ওয়ালিগিল্লাহ, সমস্ত অলিগণের কাঁধে হচ্ছে আমি বড় পীর আব্দুল কাদের জিলানীর কদম। সেই গাউসুল আজম হচ্ছে আমার আপনার বড় পীর আব্দুল কাদের জিলানী। জবান খুলে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক। আমরা বিলম্ব করব না। আলেমগণ আমরা যারা রয়েছি সকলেই আমরা সময়ের দিকে লক্ষ্য রাখার চেষ্টা করব, যেহেতু দরবারের মাহফিল, অসংখ্য আলেমগণ বক্তব্য রাখবেন। আমি যদি সময় 20 মিনিট খেয়ে ফেলি তাহলে আরেকজনের সময়টা মাইনাস হয়ে যাবে। সকলের নিকট এই আর্জি রেখে আমি দোয়া চেয়ে আমি আলোচনা এখানে সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হুজুর সুন্দর আলোচনা করেছেন। এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা ইসমাইল হোসেন কাদরি।